তো হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে রাত্রির 8:48। তো এখন বাজি কিনে এনেছি, মানে আমার ননি খুব কান্নাকাটি করছিল বাজি দেখে, তো এটা কিনে এনেছি, এটা এখন ফাটাবো। আর কালী পুজো এখনও 3 দিন বাকি, তো চলো এটা ফাটাই, তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ওই দড়ি বাজি ওইটা।
বাজি ফাটাবে তো?
আর একটা কিনে এনেছি পটকা বাজি, তো ওটা অর্ধেক ফাটানো হয়ে গেছে। এনে ধর,
আমার ফোন থেকে একটা ভিডিও করতো, মানে ইনস্টাগ্রামে করবি। এটা কি
কোন দিকে জ্বালাচ্ছিস রে? উল্টো দিক দিয়ে ধুঁয়ো বেরোচ্ছে কেন?
উল্টা দিক দেখি তোমার।
তো এই যে বাজি অর্ধেক চলে গেল বাজি। তো দেখো যে বাজি ফাটাবে ওখানে গিয়ে লুকিয়ে দাঁড়িয়ে আছে। চলে আসো,
ধরেছে ধরেছে, আসো
চলে গেছে ও, দাঁড়া নিয়ে আসি, ধর ফোনটা ধর। এই যে আসো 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 আসো, চলো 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 চলো।
মা,
এই দেখো, ধরো, আরে আমি ধরছি, ধরো।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ
এই যে বাজির জন্য কান্নাকাটি করা। আরে চলো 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 চলো, আরে আয় না রে, দেখ আমি কি সুন্দর বাজি ফাটাবো, দেখ দে আমাকে দে, আমার হাতে দে।
আরে মিমি মিমি ধরছে দেখ, মিমি ধরছে দেখ।
এই যে
এই বাইক আছে, বাইক আছে,
বাইক থাক না। ইয়ে তুই কিনলি কেন? আবার ওইদিকে যায়। চলে আসো চলে আসো চলে আসো। তো ও আর ফাটাবে না, আমরাই ফাটাচ্ছি বাজি। তো দে আমাকে একটা দে,
ফাটিয়ে দেবে না, ধর।
দে জ্বালিয়ে দে। মোমবাতি অত করে আনতে বললাম, আনলো না।
বেশি কথা কম।
কি
হ্যাঁ, এরকম হলিয়ে দে, এরকম একটু।
কই রে, দাঁড়া ভালো করে জ্বলুক। তো বাজি ফাটাতে ফাটাতে 9টা বেজে গেছে। এই যে আমাদের পাশের বাড়িও কালী পুজো হয়, ওই জন্য সাজিয়েছে। তো যাই হোক, ওটা দেখানো মেন উদ্দেশ্য নয়, এটা হচ্ছে মেন।
নে
তো চলো ওকে আরেকবার দিই। ও ভয় পাচ্ছে, কিন্তু আগের বছর কি সুন্দর ফাটিয়েছিল। এদিকে এই দেখো। আচ্ছা আচ্ছা, ভয় পাচ্ছ, আসো আমার কাছে আসো। আচ্ছা আর দেবো না ফাটাতে, চলো। তো ভয় পাচ্ছে, বাদ দাও।
এই এদিকে দিয়ে পকেটে দিল কি?
তো কি হয়েছে, ঘরে যাবে? যাও যাও, ঘরে চলে যাও। এ দিদি, ও চলে গেল, টাটা দিচ্ছে। তো চলো, গুড নাইট, টাটা।